হামজা চৌধুরীর বাংলাদেশ ফুটবল দলে অন্তর্ভুক্তি দেশের ফুটবলে নতুন আশার সঞ্চার করেছে। ইংল্যান্ড যুব দলের হয়ে খেলা এই মিডফিল্ডার সে দেশের জাতীয় দলে খেলার সুযোগ পাননি। তবে ডাক আসলে কি করতেন এমন প্রশ্নের উত্তরে হামজা জানান, আমি পরিবারের সঙ্গে আলোচনা করে বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত নিয়েছি। ইংল্যান্ডের হয়ে কখনো ডাক পাইনি, তাই সেই সুযোগটি আসেনি। তবে সুযোগ আসলে অবশ্যই পরিবারের সঙ্গে আলোচনা করতাম। হামজা সম্প্রতি বাংলাদেশ দলে যোগ দিতে দেশে ফিরেছেন এবং জাতীয় দলের সদস্য হয়ে এশিয়ান কোয়ালিফায়ারের বাছাই পর্বে ভারতের বিপক্ষে ম্যাচে অংশ নিতে প্রস্তুতি নিচ্ছেন। সংবাদ সম্মেলনে কোচের সঙ্গে উপস্থিত থেকে তিনি জানান, কয়েক বছর ধরে এই বিষয়টি আলোচনা হচ্ছিল। সর্বশেষ বাফুফে প্রেসিডেন্ট তাবিথ আউয়াল এ বিষয়ে আলোচনা শুরু করেন এবং তার পরিকল্পনা শোনানোর পর আমি আত্মবিশ্বাসী হয়ে বাংলাদেশ দলে যোগ দেই। ভারত ম্যাচ নিয়ে হামজা বলেন, ফুটবলে যে কোনো কিছু হতে পারে। কোচ ম্যাচের জন্য ভালোভাবে প্রস্তুতি নিচ্ছেন।